আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। তো দেখুন, আমার এক বন্ধু আমার মডার্ন শোরুমে আসছে। তো মডার্ন শোরুমে আইসা গেঞ্জি চয়েস করতেছে। দেখুন, ফুল হাতা শার্ট, হাফ হাতা শার্ট ওটাই আছে। দেখুন আমার বন্ধু হাফ হাতা শার্ট মাত্র প্রাইস একদম সুলভ রেট। দেখুন আমার এক বন্ধু ফুল হাতা শার্ট মাত্র 400 টাকা, খুব গর্জিয়াস স্মার্ট। ওই দেখুন মেয়েদের, আমার বোনের অনেক সময় পছন্দের জন্য ড্রেস টপস। দেখুন লং মেয়েদের নিমা, দেখুন কত সুন্দর। আমার কাছে লং টপস আছে, shirt set, 2 piece 3 piece. দেখুন গেঞ্জি দেখতেছেন, এটা খুব সুন্দর। অনেক বোনেরা ভিডিও দেখবে, বলো করে ফোন দেয়, তাদের ঘরে বসে মাল পেয়ে যাবে। শাখা টুকরা, তারপর শার্টও আছে, পাঞ্জাবি আছে। অনেক ভাইরা পাঞ্জাবি নিতে আগ্রহী, পাঞ্জাবি ক্রয় করতে পারবেন। দেখুন আবারও দেখাইতেছি আপনাদেরকে, আমার বন্ধু দেখুন টপ দেখতেছে। আর অ্যাডভোকেট নকিবুল হক। আশা করি আপনারা ভালো থাকবেন।